একটা উত্তর
ও ঘুম থেকে উঠে খেয়ে মুখ ধুইনি, বিস্কুট খেয়ে। আর কি নেবে? অঙ্কা নেবে? আর কি নেবে মামা? হ্যাঁ,
ওই তো তাই।
ওটা কি? ওটা কি?
আড্ডা।
আদা। আদা খেয়ে
বাবা পাটি করছি আড্ডা আড্ডা।
ইয়ে বাবা।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ দেখো রামু কাকা আসতেই মায়ের আগেই মাম্মাম দৌড়ে এসে বাজার নিয়ে নিচ্ছে রামু কাকার কাছ থেকে। কি যে আনন্দ পায় ও রামু কাকার কাছ থেকে বাজার কিনতে। যাই হোক, আজ হবে স্পেশাল মেনু, তাই ভাইও সকাল সকাল বাজার এনে দিল। কিন্তু আজ আমার শরীরের অবস্থা খুবই খারাপ।
Good morning. বহু কাজ, দুধ চা দেখলেই বোঝা যাচ্ছে যে তো কতটা কাজ। আর আমি মনে হচ্ছে ঘুমিয়ে পড়ে যাচ্ছে, আর শরীর ভালো লাগছে না। কি ঘুম পাচ্ছে, কদিন ধরে ঠিক করে ঘুম হচ্ছে না। রাতে দেরি করে শোয়া, ভোরবেলা দেরি, সকালে ওঠা, ভোরবেলা ওঠা। গলাটা আমার ভেঙে গেছে।
এদিকে মাম্মামের পাপা মাম্মামকে পড়াতে বসেছে, আর পড়ানোর নামে মাম্মাম হেসেই কুলকিনারা পাচ্ছে না।
হ্যাঁ ব্যাস, you up double double লিখছিস কিসের জন্য? লেখ, এখানে লেখ you, তারপর ইউ কি ডাব।
চলো এবার তোমাদের জানিয়ে দিই স্পেশাল মেনুটা আজকের কি। আজ হবে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর চিকেন কষা। আর এটা হলো আজকের দুপুর আর রাতের মেনু। আর দেখো মা চিকেনগুলোকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে দই দিয়ে। আর মা আবার আগের দিন আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে কেটে কুটে রেখে দিয়েছিল, যাতে রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি এখন আদা রসুনের পেস্টটা করছি। হ্যাঁ, এখনো বিরিয়ানির আলুটা কাটা বাকি আছে। দুটো আলু কাটতে না কাটতেই মনে পড়েছে চালটা এখনো ভেজানো হয়নি, তাই মা এখন চাল ভিজিয়ে দিচ্ছে।
যে পড়তে বসছিস না পড়ছিস না মজা করছিস?
এইখানে রাখবি, ঠিক আছে? এবার যেইটাতে তুই যেইটাতে তুই যেটাতে তুই দেখবি, যেটাতে তুই হাত দিবি,
মনে এখন খেলতে বসেছে, খেলে খেলে পড়াচ্ছে।
হ্যাঁ, ফোনে দেখেছি আমি।
এই খেলাটা দেখেছিস না?
হ্যাঁ, ফোনে দেখেছি আমি।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তুই আগে 1 2 3 4টা লিখে দে, আমি নিচে নিচে লিখবো কোনটা আইসক্রিম কোনটা 1 2, এখান থেকে এখানে 1 1 2 3 4 1।
এদিকে আমি বিরিয়ানির প্রিপারেশন শুরু করে দিয়েছি। এই আদা রসুন বাটা, এটাকে এবার ছেঁকবো।
চিকেন।
মা সব রেডি করে দিয়েছে বলে আমার রান্না করতে আজ আর বেশিক্ষণ টাইম লাগবে না। ফার্স্টেই আমি এখন বিরিয়ানির চিকেনটা রেডি করছি, কারণ বিরিয়ানির চিকেনটা হাফ হয়ে গেলে বিরিয়ানির চালটা বসিয়ে দেবো। তারপর বিরিয়ানিটা দমে দিতে দিতেই এদিকে চিকেন কষা আর চিকেন চাপ পরপর হয়ে যাবে। জানো তো আজকে সকাল থেকে বেশ রোদ দিয়েছে, বেশ গরম পড়ে গেছে। আর এত গরম পড়েছে ভাবতে ভাবতেই হঠাৎ করে কিরকম ঝড় উঠেছে দেখো, এক ঝটকায় ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেল। আর এরকম ওয়েদার বিরিয়ানি খাওয়ার মোক্ষম টাইম। দেখো কথা বলতে বলতে আমার অলমোস্ট সবই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বিরিয়ানিটা দুভাগে দমে দেব, কিছুটা হাঁড়িতে করেছি আর কিছুটা ডেস্কিতে করেছি। যেহেতু আমার কাছে বড় হাঁড়ি নেই তাই দুভাগেই করতে হচ্ছে। বিরিয়ানি যেমনই করো না কেন, রিচ কি লাইট, বিরিয়ানির দমটাই মেন। বিরিয়ানির দমটা যত ভালো পাবে বিরিয়ানির টেস্টটাও তত ভালো হবে। আর হ্যাঁ, একটা কথা বলতেই ভুলে গেছি, আজকের বিরিয়ানিটা করছি স্পেশালি মাম্মামের পাপার জন্য।
বিরিয়ানি করতে নাকি?
বিরিয়ানি নাকি এটা? মা দেখি তো এটা বিরিয়ানি নাকি? হ্যাঁ তো
বিরিয়ানি করো।
দেখছো বিরিয়ানির গন্ধ পেয়ে গন্ধ শুকতে শুকতে মাম্মাম ঠিক চলে এসেছে। এতটুকু বয়স থেকেই বোঝে যে আমি বিরিয়ানি করছি নাকি চাউমিন করছি। যাই হোক, বিরিয়ানি দুটো দেখো দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে চলো রান্নাগুলো দেখিয়ে দিই।
চিকেন চাপ নিয়ে আসছে, চিকেন কষা, এটা আছে ভাত, নর্মাল ভাত, আর ওটা কালকে চাটনি। আজ দুই হাঁড়ি বিরিয়ানি।
এদিকে দেখো মামামের পাপা মামামের জন্য একদম গাছ থেকে ছিঁড়ে আনা কচি টাটকা আনারস এনেছে, আর একটা কি ফল এনেছে, আর সেটা এখন মা কেটে দিচ্ছে আর মাম্মাম সবাইকে খাওয়াচ্ছে। আনারসটা খেতে ভালো কিন্তু টক টক।
ভালো, খেয়ে দেখো, খেয়ে দেখো। তোমাকে খাওয়াতে এসছে আনারস। আর একটু খাই, আর একটু খাই, আর একটু খাই। কেমন টক টক।
আর দেখো এই ফলগুলো এনেছে, অনেকগুলোই এনেছিল কিন্তু সেগুলো না পচে পচে গেছে। এগুলো তো বাইরে থেকে আনা। এই ফলের নামটা না আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই জানিও।
কি কি
কাঁঠাল খামু রে, আমি কাঁঠাল খামু। এই
আমি কাঁঠাল খামুরে। জয় জয় দাদা, জয় জয় দাদা, জয় বাবা বাবা।
যেহেতু এটা কাঁঠালের মতন দেখতে তাই মাম্মাম বলছে এটা কাঁঠাল। দেখতে কাঁঠালের মতন হলে কি হবে, কিন্তু টেস্ট কিন্তু একদমই উল্টো। কিন্তু আমার তো খাওয়ার থেকে বেশি দেখতেই ভালো লাগছে। রোয়াগুলো কি ছুট্টি ছুট্টি, হাতেই যেন ধরছে না, খেজুরের থেকেও ছোট। আর এই ফলটাও কি টক, কি বলবো তোমাদের, কিছুটা টেস্ট টক মিষ্টি আমের মতো। মাম্মাম আবার এইসব জিনিস খুব ভালো খায়। টক না, টক যদি ওকে সারাদিন দেওয়া হয় তাই ভালো খাবে। ও যা হারে টক খেতে পারে কি বলবো তোমাদের।
কি হয়েছে? কি খাবি?
নিয়েছো বাবা খাবো
চকলেট কে খাবে? তুই, তোকে দেবো না, আমি কিন্তু পাপার জন্যই জমিয়ে রেখেছি। দেখ কি করবি।
না, না, দুজনে ভাগ ভাগ করে খাবো,
কি খাবি?
ভাগ ভাগ করে খাবো দুজনে।
দুজনে ভাগ ভাগ করে। আর আমি, আমি কি?
যাচ্ছে যাচ্ছে, আমাকে দিবি না?
হ্যাঁ, ওই যে পাপা নিয়ে আসবে তোমার জন্য।
ও পাপা নিয়ে আসবে সেইটা দেবে, আমাকে দেবে। এইদিকে যে ফ্রিজে আছে সেটা দেবে না।
এখন হঠাৎ মামামের মনে পড়েছে ফ্রিজে চকলেট আছে। কেউ বাড়ি আসলে মামামের জন্য যেই চকলেটগুলো দেয়, মাম্মাম সেই চকলেটগুলো ফ্রিজে রেখে দেয়। আগে থাকতেই ফোন করে পাপাকে বলে দিয়েছে, পাপা তুমি আসো, তারপরে একসাথে দুজনে মিলে ভাগ করে চকলেটগুলো খাবো।
শেষ হয়েছে?
পাপা পাপা তোমার জন্য আনবে।
আমাকে এমন একটা জিনিসের লোভ দেখাচ্ছিস যা আমি খাই না, মানে আমাকে লোভ দেখিয়ে আমার জিভে লোল আনতে পারবি না, যেটা হচ্ছে চকলেট, ice cream, cold drinks.
কামড়া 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 কামড়া।
আমি একদমই পছন্দ করি না এইগুলো। উড়িয়ে বাবা রে, ভেবেছি কি আমি এই চকলেটটা দিয়ে কোল্ড কফি করব, বুঝলে?
হুম,
আমি ভেবেছি এই চকলেটটা দিয়ে কোল্ড কফি করব। কোল্ড কফি করলে যদিও বা একটু খাই, তাও আমার খুব পছন্দ না।
এবার তোমাদেরকে দেখাই মাম্মাম কি হারে পাকা হয়েছে।
জয় শ্রীরাম।
খুব পুতিতে ছবি তুলেছি।
হায় দেখছো কি করে তুললি একবার দেখি। জয় সিয়া রাম দাদা সাজিয়েছে, এই জয় সিয়া রাম দাদা বলছি, বজরংবলী দাদা সাজিয়েছে।
আর দূর থেকে তোল, দূর থেকে তোল, দূর থেকে তোল, আর একটু পিছন দিকে আয়, আর একটু পিছন দিকে আয়, পিছন দিকে আয়, আর একটু পিছন দিকে আয়।
এই তুমি আর অত শিখিও না তো।
ক্যামেরার সামনে থেকে হাত সরা, ওই পিছনের হাতটা সরা, পিছনের হাতটা সরা।
ওই দেখ সেলফি তোলা শিখে গেছে, ওই দেখো
ক্যামেরাটা ঘোরা, ক্যামেরাটা ঘোরা, ওইদিকে ঘোরা।
ওর নিজের ফটো তুলে কি কি কুল পায় না।
হ্যাঁ হ্যাঁ, এবার হাতটা সরা, হাতটা সরা, হাতটা সরা, পিছনের হাতটা,
মা ও ইয়ে ক্যামেরা ই করতে শিখে গেছে।
পিছনের হাতটা সরা, ক্যামেরাটা ঘোরা, ওই পিছন দিকে নে।
তুমি হাতে কলমে শিখিয়ে দাও না গো গিয়ে।
এই হাতটা সরা, এই হাতটা, এই পাশের হাতটা সরা, এই হাতটা। হ্যাঁ, এবার এবার ধর ক্যামেরা। হ্যাঁ, এবার পিছন দিকে আয়, একটু পিছন দিকে আয়, পিছন দিকে আয়। এই এই দেখ, এই দেখ, এইখানে, এইখানে, এইখানে দাঁড়া। এবার তোল, তাহলে পুরোটা আসবে। হ্যাঁ, এবার তোল,
হায় কপাল, তুমি এগুলোকে কেন শেখাচ্ছ?
তোল, চাপ দে,
তুমি এগুলোকে আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাঁড়া আগে। হ্যাঁ, ভালো করে ধর। হ্যাঁ, এবার। হ্যাঁ,
তুমি এগুলো ওকে কেন শেখাচ্ছ? ও নিজের মতন যা করছে করুক গিয়ে, তখন কখন কি ফটো তারপরে দিয়ে ছেড়ে দেবে।
দেখি কিরম ছবি তুললি দেখি।
কি বললি? জামাটা ভালো হয়েছে, পাটাও ভালো হয়েছে। মা গো দেখো, ও মা গো, দেখো
এগুলো সব ও তুলেছে দেখো।
আমি ব্যাখ্যা করে
তো কে তুলবে ওগুলো?
দেখো এতগুলো, কতগুলো কতগুলো ছবি তুলে ফেলেছে এইটুকুনি সময়ের মধ্যে।
দেখেছো ফোন? দেখো দেখো দেখো, তুমি তো বিশ্বাস, এইগুলো না আগের। এইটা মনে হচ্ছে এখন। দেখো জামাটা দেখো,
এইটা না, এইটা না, এইগুলো এখনের, এগুলো এখনের না।
শুয়ে শুয়ে থেকে মনে সুখে ফটো তুলে তুলে যায়।
দাও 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 দাও।
এগুলো কি করছিস? হ্যাঁ, ওখানে আমি তো ওকে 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 জয় বজরংবলী দাদা সাজিয়ে বসে রয়েছে।
আরে আবার ক্যামেরার সামনে হাত।
আচ্ছা, এবার চলো বিরিয়ানির হাঁড়িটা খোলা যাক। দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, আর আজকে যেহেতু বিরিয়ানি হয়েছে আর এত সুন্দর ওয়েদার, তাই সবার তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। সবার বলতে মা আর পাপা বাদ দিয়ে বলছি, আমার পাপা তো বিরিয়ানি ছুঁয়েও দেখে, আর মা আবার আমি বাড়িতে করা বিরিয়ানিটা সেটাই একটু আধটু খায়, বাইরের বিরিয়ানির গন্ধ তো সহ্যই করতে পারে না। তাই এখন বিরিয়ানি বাড়ছি, আর মাম্মাম যেহেতু নিচ থেকে দেখতে পারছে না, তাই ওর পাপার পিঠে উঠে কেমন দেখছে দেখো। বিরিয়ানি খাওয়ার সময় নো কমেন্টস নো কথা, শুধু বিরিয়ানি খাওয়া। যেহেতু কোনো আমি ফুড কালার ব্যবহার করি, তাই বিরিয়ানি কালারটা একটু অন্যরকম হয়েছে, বাট বিরিয়ানির টেস্টটা কোনো অংশে কম হয়নি। বিরিয়ানির প্রতিটা চাল বেশ ময়শ্চার হয়েছে আর বেশ সফট হয়েছে। এরপর বিকালবেলা ঘুম থেকে উঠে মাম্মামের পাপা এসছে বলে আন্টি বাড়িতে দই আইসক্রিম বানিয়ে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, আর সেটাই এখন মজা করে খেতে খেতে আজকের ভ্লগটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।